কেমন আছেন সবাই? তো আজকে আমরা যে দেখতে পাচ্ছেন পুঁটি মাছ, তো এই পুঁটি মাছ দিয়ে আজকে আমরা ট্যাংরা মাছের জন্য টোপ তৈরি করব। তো কীভাবে টোপ তৈরি করতে হয়, যে অলরেডি আমরা কিছু পুঁটি মাছ এখানে নিয়ে নিয়েছি। তো এবার দেখা যাক যে কীভাবে আসলে পুঁটি মাছের টোপটি তৈরি করতে হয়। যারা নতুন শিকারী আছেন, নদীর ট্যাংরা মাছ যারা ধরতে চান, তারা এইভাবে যদি টোপ বানান তাহলে কিন্তু অবশ্যই ধরতে পারবেন। পাটাটা খুব ভালোভাবে পিষে নিতে হবে, যেন একেবারে কাঁটাটাও যেন না থাকে। ঠিক ওইভাবে কিন্তু আপনারা টোপটি তৈরি করবেন। তাহলে কিন্তু আশা করছি নদীর যে ট্যাংরাগুলো আছে ছোট বড় সব রকমের ট্যাংরাই আসলে আপনারা ধরতে সক্ষম হবেন। তো দেখতে পাচ্ছেন যে কীভাবে আসলে এই টোপটি তৈরি করতে হয়। কারণ ট্যাংরা মাছ একটু পচা জাতীয় খাবারটাই পছন্দ করে এবং এই পুঁটি মাছটা হলে সব থেকে ভালো হয়, যেহেতু পুঁটি মাছের একটা আঁশটা একটা গন্ধ আছে। তো এই যে দেখতে পাচ্ছেন, দারুণভাবে আমরা টোপটাকে একটু পাটাতে পিষে নিচ্ছি এবং আশা করছি আপনাদেরকে এই টোপটা দিয়ে নদীতে ট্যাংরা মাছ ধরে আপনাদেরকে হয়তো বা দেখাতে সক্ষম হবো আমরা। তো নদীতে মোটামুটি ভালোই ট্যাংরা মাছ ধরা পড়ছে, যতটুকু শুনেছি, আমরা এখনো যদিও যাই নাই, তো সেই কারণে আমরাও প্রস্তুতি নিচ্ছি যে ট্যাংরা মাছটা ধরার উদ্দেশ্যে। একেবারে খুব ভালোভাবে পিষে নিতে হবে, যেন এখানে কোনো কাঁটা যেন না থাকে। পাটাতে একবারে মোলায়েম করে পিষে নিতে হবে ট্যাংরা মাছের টোপ। এবং এটা কীভাবে ব্যবহার করতে হবে সেটা আপনাদেরকে অবশ্যই বড়শিতে গেঁথে অবশ্যই আপনাদেরকে দেখানোর চেষ্টা করব যে এটা কীভাবে আপনারা আসলে ব্যবহার করবেন। এই ট্যাংরা মাছ ধরার টোপটি বড়শিতে কীভাবে গাঁথবেন।
আমাদের।
এই টোপটা মোটামুটি আমাদের পিষা মোটামুটি হয়ে গেছে। কিছু নিলে আমাদের টোপটি তৈরি হয়ে যাবে। ট্যাংরা মাছ ধরার একটি খুব কার্যকরী একটি টোপ। যারা এই টোপ, তো আমাদের টোপটি মোটামুটি রেডি হয়ে গেছে, এই যে দেখতে পাচ্ছেন এই টোপ। তো আমরা এবার বয়মে টোপটিকে তুলে নেব। টোপটি আমরা বয়মে ভরে রাখবো।
তো বড়শিতে কীভাবে কাটতে হয় সেটা আমি আপনাদেরকে অবশ্যই দেখাবো, এবং কীভাবে তুলা দিয়ে বড়শিতে কাটতে হবে সেটাও আশা করছি আপনাদেরকে দেখাতে সক্ষম হবো। ঠিক আছে।
হয়ে গেল।